নমস্কার, koyel's Diary-র আরেকটি নতুন ভিডিওয় তোমাদের স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে হচ্ছে রবিবার, তো সবাইকে হ্যাপি সানডে। আর বেশি কথা না বাড়িয়ে আজকে ডাইরেক্ট চলে এসেছি রান্নাঘরে। তার কারণ হচ্ছে আজকে বাড়িতে আসছে দুইজন অতিথি। কে আসছে সেটা এখন বলবো না, কিন্তু একদম ভিডিও শেষে তোমাদেরকে বলবো আজকে বাড়িতে কারা আসছে। তার জন্য কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আগে রান্নার কাজটা সেরে ফেলি। রান্নায় আজ অনেক কিছুই করব ভেবেছি। তো প্রথমেই আমি করে নিয়েছি হচ্ছে বেগুন ভাজা, চাটনি, এইটা হচ্ছে মুসুরের ডাল, ডালও কমপ্লিট করে ফেলেছি। আর তোমরা তো ফুলকপিটা দেখলেই ওটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখন ফুলকপিতে অল্প একটু পেঁয়াজ ভাজা দেব, তাই জন্য পেঁয়াজটাকে প্রথমে ভেজে নিয়েছি। তো মাছ ভাজাও হয়ে গেছে। এবার আমি এইদিকে তোমার কি বলে মাংসের জন্য পেঁয়াজ কাট কাটা হয়নি, তাই আমি এখানে মাংসের জন্য পেঁয়াজ কাটতে বসে পড়েছি। তো আজকের মেনু হচ্ছে বেগুন ভাজা, মুসুরের ডাল, ফুলকপির তরকারি মানে মাছের মাথা দিয়ে, তারপরে হচ্ছে শিম ভাজা, তারপর মিষ্টি কুমড়ো ভাজা, আরেকটা যেন কি, দেখতে থাকো আমি আজকে কি রান্না করেছি। ফুলকপিগুলো কাটা হয়ে গেছে, এবার আমি ফুলকপিটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখানে মাংসের জন্য পেঁয়াজ কাটা হয়নি, তো সেগুলোকে পেঁয়াজগুলো কেটে রেডি করে নিচ্ছি। বাড়িতে কেউ আসলে একটা আনন্দ লাগে, আর সবসময় মনে হয় যে বারোটার মধ্যে বা সাড়ে বারোটার মধ্যে যেন কাজগুলো কমপ্লিট করে নিতে পারি, মানে ওরা আসার আগেই যেন আমার সব কাজ কমপ্লিট হয়ে যায়, তারপরে যেন গুছিয়ে গল্প করতে পারি, তাই না? আমার তো এরকমই মনে হয়। আর এটা ভালো লাগে না যে গেস্ট বাড়িতে চলে আসবে, তারপরে আমি রান্নাই করছি, স্নান হয়নি, এটা আমার বিরক্ত লাগে। তাই আমি সকাল সকাল রান্না করতে বসিয়ে দিই। তো এখানে আদা বাটা, জিরে বাটা, ধনে গুঁড়ো সব একসাথে রেখে দিলাম। এটা এটা করে আমার খুব সুবিধা হয়। আর করব হচ্ছে বেগুনি, বেগুনের বেগুন দিয়েও করবো, আবার মিষ্টি কুমড়ো আছে, মিষ্টি কুমড়ো বেগুনি খেতে আমার খুব ভালো লাগে। তো আমি ভেবেছি মিষ্টি কুমড়ো আর বেগুনি দুটো দিয়ে একসাথে বেগুনি করবো, তাই ওখানে আমি বেসনটাকে রেডি করে নিলাম। মাংসের জন্য আবার পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়েছি। পাশে আমি শিম মূলো সব একসাথে সেদ্ধ করতে বসিয়ে দেবো। আর সবথেকে বড় কী ভুল করেছি জানো, আগের একটা ভিডিও দেখিয়েছিলাম যে আমি রান্না করতে গিয়ে মাংসের আলুই কাটতে ভুলে গেছি। তারপরে আমি আরেকটা এক্সট্রা তোমার এই কড়াই নিয়ে এসে এক্সট্রা করে আবার আলু ভাজলাম। আগের দিনও একটা ভিডিও করেছিলাম, সেখানেও দেখিয়েছি যে আমি রান্না করতে গিয়ে মাংসের আলু আগে ভাজতে ভুলে গেছি। তো এটা একটা কী বিচ্ছিরি ব্যাপার। তো যাই হোক, দুটো কড়াই লাগিয়ে আমার একটু তাড়াতাড়িও হয়ে গেল যদিও রান্নাটা। আর এখানে কালো জিরে আর একটু তোমার পোস্ত মিশিয়ে রেখে দিলাম, ঠিক আছে।
তার মানে কি বলো তো, একটু বেগুনিতে একটু কালো জিরে আর যদি একটু পোস্ত দেওয়া হয় না, টেস্ট আর একটু বেড়ে যায়। তো আমার এদিকে স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, রান্নাও মোটামুটি সব কমপ্লিট। এইখানে আমি ছাদে চলে এসেছি জামা কাপড়গুলোকে মেলে দিতে। এখন আমার আর কোনো কাজ নেই, এখন শুধু আমি ওদের জন্য অপেক্ষা করব কখন ওরা আসছে, তার জন্য বসে মানে বসে থাকবো আর কি। তো সব কিছু সকাল সকালই রান্না কমপ্লিট হয়ে গেছিলো। আর আর কি আসলে আমি মোটামুটি পৌনে নটার দিকে রান্না বসিয়ে দিয়েছি, সাড়ে বারোটার মধ্যে আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে। ব্যাস ওদেরকে ফোন করেছিলাম, বললো বেরিয়ে গেছি আসছি। তো তাই জন্য আরেকটু বসেই রয়েছি কখন আসবে। এবার বসে থাকতে থাকতে ভাবলাম ডিনার সেটগুলো একটু বের করে রেডি করে রাখি। তো অনেক দিন হলো ডিনার সেটে, মানে ডিনার সেট তো বের করাই হয় না, কেউ আসলেই বের করি আর কি। আর এই যে বলতে বলতে চলে এসছে আমাদের আজকের অতিথি নববধূ রিয়া এবং রিজু। এসে এসেই আগে মাসিমাকেই, আমার শাশুড়ি মাকে প্রণাম করছে, এদিকে চলে এসছে আমার শ্বশুরমশাইকে প্রণাম করার জন্য। তো আমি আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি বেগুনিগুলো ভাজতে বসিয়ে দিয়েছিলাম। তো এখন চলো একদম রেডি করে নিয়েছি। এক মানে আমার খুব ইচ্ছে ছিল, মানে আইবুড়ো ভাত দিতে পারিনি, তাই ভাবলাম যে এরকম করে সুন্দর করে থালা সাজিয়ে, এখন যেটা ট্রেন্ডে চলে আর কি। আর রিয়া তো পুরো আমার মতোই খায় না, হ্যাঁ মানে যে কী কী খাবে না সেটা আগেই রিজুকে উঠিয়ে দিল। আমিও সেমটাই করি, আমি কিছু না খেতে পারলে বিশ্বদীপকে উঠিয়ে দিয়ে দিই, এই জন্য খুব গালও খাই। তো রিয়ার দুঃখটা আমি বুঝি যে হ্যাঁ খেতে না পারলে কী হয়। তো যাই হোক, ওরা এখানে খাক আর আমিও একটা বেগুনি তুলে খেয়ে নিলাম। আসলে অনেকক্ষণ ধরে না খেয়েছিলাম। আর এই গেঞ্জিটা, মানে গেঞ্জি না ঠিক গেঞ্জি সোয়েটার এটা, আর এই শাড়িটা হচ্ছে আমরা ওদেরকে দিলাম। ওই যে কী বলেন, নতুন বউ বাড়িতে আসলে এটা দিতে হয়, তো ওটাই আর কি। তো এখানে খাওয়া দাওয়া শেষে সবাই একটু এখানে বসে আড্ডাই মারছিলাম। তারপরে ভাবলাম যে ওদেরকে আমরা একটু মোহনাটা ঘুরিয়ে নিয়ে আসি। আমাদের আইহোতে সবথেকে পপুলার জায়গা হচ্ছে মোহনা। মোহনা যাওয়ার আগেই রিয়াকে বললাম চল তোকে সর্ষের জমি দেখিয়ে নিয়ে আসি। তো এই সাইডটাতে আমরা সর্ষের গাছ এখনও হয়নি, মোটামুটি হালকা হয়েছে। তো এই জায়গাটা এই জায়গাটাও পপুলার, সবাই এই দিকটাতে আমরা পিকনিক করতে আসি। বেশ ভালো জায়গাটা, অনেক প্রি ওয়েডিং শ্যুটও হয় এখানে, ফটোশ্যুট হয়। আর এই জায়গাটা দেখার মতো, পুরো তাল গাছের যে সাইডটা দেখতে পাচ্ছ, এটাই সব থেকে মানে এটা দেখার জন্যে আসে আসলে এই জায়গাটা বেশি নাম। তো আমরা এখানে আইহো বাজার, বাজারের হাট, আজ রবিবারের দিন হাট বসে, তো ওই হাট পার করে ভিড় টিড় থেকে অতিক্রম করে চলে এসেছি আমরা মোহনাতে। এই মোহনাই হচ্ছে আমাদের সবথেকে প্রিয় একটা জায়গা, মানে কত বন্ধুত্ব, কত প্রেম, কত ভালোবাসা সাক্ষী এই মোহনা। মোহনা আরও স্পেশাল হচ্ছে ওই পাশটা বাংলাদেশ, এই দিকটা ইন্ডিয়া, মহানন্দা আর মোহনা নদীর মিলনস্থল। তো পাশেই যেহেতু আইহো বয়েজ স্কুল, তো অনেক কিছুই স্মৃতি এখানে রয়েছে। তো যাই হোক, এখান থেকে আমরা চলে যাচ্ছি আমার বাড়ি। আমার বাড়ি সামনেও তো বাংলাদেশ বর্ডার, তো ওদেরকে বললাম এইখানে মানে এইদিকে যখন এসছি তাহলে আমার বাড়ি তোরা একটু ঘুরেই নে।
আরও একটা জায়গা ঘোরানোর ছিল, কিন্তু অনেকটাই রাত্রি, মানে রাত্রি হয়নি, সন্ধে লেগে গেছিলো বলে আর যাওয়া হলো না। আর এইটা হচ্ছে আমাদের বাড়ি, একদিকটা পুরনো পোর্শন আর একদিকটা নতুন। তো বেশ ভালো না পুরনো আর নতুন মিলে আমাদের এই বাড়িটা। তো ওরা তো আসতে একটু লজ্জা পাচ্ছিলো যে ওরা বলছে আমরা এখন মিষ্টি নিয়ে আসিনি, লজ্জা লাগছে। তো আমি বললাম এসব কোনো ব্যাপার না, হঠাৎ করে এসেছি, এরপরে আসলে মিষ্টি নিয়ে আসিস, কোনো অসুবিধা নাই। তো এসে এসে মাকে প্রণাম করলো, বেশ ভালো লাগলো। মানে হঠাৎ করেই আসলে, মানে হঠাৎ করে কোনো কিছু করলে দেবে প্ল্যানটা সাকসেসফুল হয়। তো এসে এসে ওরা একটু এখানে বসলো, আর মা ভাবছে ওদেরকে কি খেতে দেওয়া যায়। তো বাড়িতে সেদিন মা নলেন গুড়ের পায়েস করেছিল, তো ওদের দুজনকে আবার সেটাই দেওয়া হয়েছিল। আর ওই যে বললাম খেতে পারে না রিয়া, ঠিক আমার মতো বেশি খেতে পারে না, যেহেতু বাড়িতে দই মিষ্টি খেয়ে এসেছিলো বলে অল্পই করেই একটু খেলো আর কি। তো যাই হোক, আমাদের বাড়ি থেকে আমাদের স্ট্যান্ড তো অনেকটাই দূর, তো আমাদেরকে সব কিছু মানে মজুদ রাখতে হয়। তো যাই হোক, এখানে গল্প টল্প করে আড্ডা আড্ডা মেরে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। না, আমি সেই দিন থাকিনি, সেদিন আমি চলেই গেছিলাম শ্বশুরবাড়ি। তো চলো, আজকের আড্ডাটা বেশ ভালোই হলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।